নমস্কার, আমি পূজা। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। অনেক দিন হয়ে গেল ভিডিও দেওয়া হয় না, এবার থেকে চেষ্টা করব রোজ একটা করে ভিডিও দেওয়ার। আজ শুক্রবার, অক্ষয় তৃতীয়া, আর গাড়ি কেনার পর থেকে একবারও গাড়িটাকে পুজো দেওয়া হয়নি। তার জন্য ভাবলাম বাড়ি চলে যাওয়ার আগে একবার গাড়িটাকে পুজো দিয়ে নিই। তার জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাব বলে। তাহলে চলো মন্দিরে যাই। আগ্রাতে আর মাত্র কয়েকটা দিন আছি, একদমই হাতে গোনা, বলা যায় মাত্র হয়তো দু এক সপ্তাহের মতো আছি। তো যতবার ভাবছি ততবারই মন খারাপ হয়ে যাচ্ছে। তো মন খারাপ করে তো লাভ নেই, মানুষের জীবনটাই ফিনিক্স পাখির মতন, কোয়ার্টার ছাড়তেই হবে, মন খারাপ করে কোনো লাভ নেই। আর কথা বলতে বলতে হয়তো মাঝে মাঝে তোমরা ময়ূরের আওয়াজ পাবে, তো এটা একটুখানি মানিয়ে নিও। তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরের প্রায় কাছেই চলে এসেছি। তাহলে চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। আর এই স্টেশনের ভিতরে যেহেতু বিভিন্ন জায়গার মানুষ একসঙ্গে বসবাস করেন, তার জন্য এই মন্দিরের ভিতরেও প্রচুর দেবদেবী আছেন। আর মন্দিরের যে কোনো উৎসব বলো, তারপর ভান্ডারা বড়, সমস্ত কিছু এই মন্দিরের মধ্যেই হয়। তো তার জন্য আলাদা কোথাও যায় যাওয়ার প্রয়োজন পড়ে না। যা কিছু দরকার, যা কিছু উৎসব, যা কিছু পার্বণ, সব কিছু এই মন্দিরের মধ্যেই। তবে হ্যাঁ, মন্দিরের যেই কালচারটা আমার একদম ভালো লাগে না, সেটা হলো যখন ভান্ডারা হয় তখন প্রচুর খাবার নষ্ট হয়। হ্যাঁ, মানছি যে কতজন খেতে আসবেন বা কতজন আসতে পারেন সেটার আন্দাজ মোটামুটি ওনাদের থাকে না, তবুও একটা আন্দাজে তো করাই করাই যেতে পারে, তাই না? তো তার জন্য যখন ভান্ডারা শেষ হয়ে যায়, ভান্ডারা শেষ হয়ে যাওয়ার পরে যদি কখনো আসা যায় তো দেখা যাবে প্রায় তিন চার বালতি করে মানে খাবার পুরো ফেলে দিচ্ছে, তারও হয়তো বেশি, আমি খুব কম করে বললাম। তাহলে চলো বাড়ি ফিরি, পুজো দেওয়া কমপ্লিট। আর ভান্ডারার ব্যাপারটা পুরোটাই পুজো কমিটির ব্যাপার, সেখানে বলার বলার কোনো অধিকার আমার নেই। আর আমি ভিডিওটা যখন করেছিলাম তখন আমি বুঝতে পারিনি পাশে মন্দিরে গান বাজছিল, তার জন্য ভিডিওর আওয়াজটা পরে মিউট করে দিয়েছি। তাহলে এবার চলো বাড়ি যাই, প্রচণ্ড খিদে পেয়েছে। যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম পুজো দেবো বলে, তো তার জন্য এখন মোটামুটি প্রায় সাড়ে নটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। কোয়ার্টারে ফিরে আসার সময় মহারানী দুটোর সাথে দেখা। আর এখানে যবে থেকে এসেছি তবে থেকে ময়ূর, তারপর হচ্ছে কোয়ার্টারের প্রত্যেকটা আনাচে কানাচে এতটাই মানে নিখুঁতভাবে চেনা হয়ে গিয়েছে। আর ঠিক ততবার যখন ভাবছি যে আর কয়েকদিন পরেই চলে যাব, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে জানো তো। কিন্তু মন খারাপ করে তো লাভ নেই, কোয়ার্টার ছেড়ে তো দিতেই হবে। আমরা ছেড়ে দিলে তবেই তো আরেকজন আসবে, আবার তারপর আরেকজন আসবে, এটাই তো নিয়ম, এটাই তো কালচার, এটাই তো হয়ে আসছে, তাই না বলো?
আসলে কি জানো তো, আমার এই একা একা থাকতে শেখা, চলতে শেখা সবটাই আমার কোয়ার্টারটা জুড়ে। আমি কোনো দিন ভাবিনি যে আমি একা চলতে পারবো।
আর জানো, আমি ভাবলাম মন্দিরে আমার বর যখন গেল তাহলে নিশ্চয়ই আমাকে, আমি আর একসঙ্গে গাড়িতে করে চলে আসবো, গাড়িটা নিয়েই যখন গেছে। মন্দির থেকে বেরিয়ে দেখছি কি, দাঁড়াও, ওই যে ময়ূর, ময়ূর ডাকছে। গাড়ি থেকে বেরিয়ে দেখছি যে ইয়ে কি যেন, এই গাড়ি থেকে বেরিয়ে দেখছি বলছি, ওই মন্দির থেকে বেরিয়ে দেখছি গাড়ি নিয়ে ফুস করে কখন যে পালিয়েছে আমি টেরই পাইনি। দেখো কি মানে কি একটা বিরক্তিকর ব্যাপার। আমি দাঁড়িয়ে রয়েছি যে কি জানো, তো গাড়িতে করে একসঙ্গে চলে যাবো, পুজো দেওয়া যখন হয়ে গেল, ও কখন গাড়ি নিয়ে চাদু চলে এসছে।
মন্দির থেকে পুজো দিয়ে আসার পর প্রায় অনেকটা সময় কেটে গেছিলো, তোমাদের সামনে আর আসা হয়নি। তারপরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন যাচ্ছি একটুখানি বাজারে। বললাম যে যেহেতু গাড়িটা অনেক দিন পরে আসলো তার জন্য একটুখানি না বেরোলে হয় বলো, তার জন্য একটুখানি বেরোলাম। তাহলে চলো একটু বাজার থেকে ঘুরে আসি।
যতই হোক হাজার কষ্টে মানে বলা বলির পর কিছু কিনে দাও, কিছু কিনে দাও, একটু মানে রাস্তায় নিয়ে বেরিয়েছো যখন কিছু একটা কিনে দাও, হাজার বলার পরে এই আইসক্রিমটা আমার হাতে এসছে। মানে খুবই আপ্লুত, খুবই আপ্লুত। তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর বেশি দূর বড় করছি না, দেখা হবে আবার কালকে। টাটা।